নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে হাজির হয়েছি একটা নতুন রেসিপি। আজ রান্না করে দেখাবো আমি কাঁচকলার কোপ্তা কারি। এটা যেমনই সুস্বাদু তেমনই পুষ্টিকর একটা খাবার। খুব তাড়াতাড়ি খুব সহজেই কিন্তু রান্না হয়ে যাবে এই kanch kolar kofta curry। তাহলে সাথে থাকুন, পাশে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। আমি প্রথমে এখানে দুটো বড় সাইজের কাঁচকলা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা গোটা আলু। এবার কাঁচকলা সামনের দিক আর পেছনের দিক একটু ফেলে একটা কাঁচকলাকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। দুটো কাঁচকলাকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি আর একটা আলু নিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে একটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি এটাকে। এবার একটা জায়গায় আমি 2 চামচ মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটা আমি এবার একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোলার ডালের বদলে কিন্তু মটর ডালও ব্যবহার করতে পারেন। আর এই ছোলার ডালটা কোপ্তাকারির মধ্যে দিলে কি হয়, এই কোপ্তাকারির স্বাদটাকে কিন্তু আরও সুন্দর করে তোলে, স্বাদটা আরও বাড়িয়ে তোলে। এবার এটার আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে আলু কাঁচকলা সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। কাঁচকলার মধ্যে যেন জল না থাকে, তাহলে ভালো হবে না। এবার হালকা হাতের সাহায্যে কাঁচকলার গা থেকে সমস্ত খোসাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি আর আলুর থেকেও খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। বাড়িতে কিন্তু ছোট বা বড় অনেকেই কিন্তু এই কাঁচকলাটাকে পছন্দ করে না বা খেতে চায় না, কিন্তু এইভাবে যদি একবার কাঁচকলার কোপ্তাকারি রান্না করে দেন তাহলে কিন্তু আমার মনে হয় কেউ বুঝতেই পারবে না যে তারা কাঁচকলা খাচ্ছে। এই রান্নাটা কিন্তু ভীষণই সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, খুবই পুষ্টিকর। কাঁচকলার গুণাগুণ তো আপনারা সবাই জানেন, এটা কিন্তু আমাদের শরীরে আয়রনের পরিমাণকে স্বাভাবিক রাখে। এবার আলু আর কাঁচকলাগুলোকে আমি হাতের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। সুন্দর করে মেখে আমি একটা মণ্ডের মতো তৈরি করে নিচ্ছি। এখানে তৈরি হয়ে গেছে আমার কাঁচকলার আলুর একটা মণ্ড। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ নুন, 2 চামচ বেসন আর 1 চা চামচ কালো জিরে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডাল আর কাঁচা লঙ্কা সমস্ত মিশ্রণটাই। সমস্ত মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে এবার হাতের সাহায্যে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটা সুন্দর মণ্ড আমি তৈরি করে নিচ্ছি।
সুন্দরভাবে আপনারাও এইভাবে একটা মণ্ড তৈরি করে নেবেন। এবার হাতের মধ্যে অল্প কিছুটা সর্ষের তেল আমি মেখে নিচ্ছি। এই সময় বলে রাখি, এই মিশ্রণটা বা এই মণ্ডটা যদি আপনাদের মনে হয় একটু নরম হয়েছে বা একটু চ্যাটচ্যাটে হয়েছে, তাহলে কিন্তু আপনারা এখানে কিছুটা ময়দা ব্যবহার করতে পারেন। আমি অল্প অল্প করে নিয়ে হাতের তেলের সাহায্যে এইভাবে ঘুরিয়ে এক একটা কোপ্তা বা বড়ার সাইজে শ্যাপ করে তৈরি করে নিচ্ছি। সমস্ত মণ্ডটা থেকে এইভাবে অল্প অল্প করে নিয়ে এক একটা আমি বড়ার আকারে তৈরি করে নিলাম। এখানে অনেকগুলি কোপ্তা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে আপনারা যদি সাদা তেল ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। এবার প্যানের মধ্যে যতগুলো কোপ্তা ধরবে বা বড়া ধরবে ততগুলো এর মধ্যে দিয়ে হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন, না হলে বাইরের দিকটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার এর এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে আমি অপর পিঠটাও ভেজে নিচ্ছি। আপনারাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে এইভাবে কাঁচকলার কোপ্তা কারি অতি সহজেই বানিয়ে ফেলতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওর সব নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটাও কমে গেছে, অনেকগুলোই কিন্তু বড়া আমার তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে আমি তেল ঝরিয়ে একটা জায়গায় তুলে নিলাম। এবার প্যানটা নামিয়ে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম করে ওর মধ্যেই বড়া ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল দিয়ে আর আরও কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ মতো গোটা জিরে ভালো করে ভেজে নিয়েছি। আর 3টে মিডিয়াম সাইজের আলু আমি কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও এই তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু লাল লাল রঙের হয়ে গেলেই এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ মতো পেঁয়াজ বাটা আর 1 চামচ মতো আদা বাটা।
একটু নেড়ে চেড়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম আমি কেটে রাখা মিডিয়াম সাইজের একটা টমেটো, পাতলা পাতলা করে আমি কেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম মশলা ধোয়া একটু জল। দিয়ে ভালো করে মশলার সাথে আলুগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে রান্নার স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর মশলার সাথে চিনির একটা ক্যারামেল তৈরি হয়ে রান্নায় কিন্তু একটা সুন্দর রং এসে যাবে। খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। মশলাটা কিন্তু কষানোর সময় অবশ্যই একটু গ্যাসটা কমিয়ে রাখবেন। আর মশলাটা গ্যাস কমিয়ে ভালো করে কষালে কি হয়, রান্নাটা অতি সুস্বাদু হয়। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেশি করে জল দিয়ে দিলাম, কারণ বড়াতে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়। আর আলুগুলো আমি পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি ঝোলের মধ্যে। আপনারাও এইভাবে আলুগুলো আগে সেদ্ধ করে নেবেন। এবার এর মধ্যে সমস্ত কোপ্তা বা বড়াগুলো আমি দিয়ে দিলাম। কোপ্তা বা বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে ভীষণ নরম হয়ে যাবে। অল্প কিছুক্ষণ ফুটিয়ে আমি এর মধ্যে 1 চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আলুও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ঘন হয়ে গেছে, বড়াগুলোও নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। আজকে তৈরি হয়ে গেছে আমার কাঁচকলার কোপ্তা কারি। তাহলে বন্ধুরা, আপনারাও এইভাবেই তৈরি করে নিন বাড়িতে। খুবই সুস্বাদু পুষ্টিকর একটা খাবার। Thank you for watching.